রাউজানের ঐতিহ্যবাহী ক্রীড়া সংগঠন বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আন্তঃ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। শনিবার 28শে জুন বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাব এর আন্তঃ ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের ভট্টপাড়া মাঠে প্রধান অতিথি থেকে আন্তঃ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা বিএনপির সদস্য, বিশিষ্ট সমাজসেবক মহিউদ্দিন জীবন।
তাহলে যখন আমি খেলা দিলে সে সময় আমার শহীদ ভাইয়ের সাথে আমার গভীর সম্পর্ক ছিল, উত্তর সত্তার শহীদ ভাই, আপনারা দেখেন না মনে হয় উনি কোথায় চলে গেছে, আজও আমরা কি ওনাকে কি খুঁজে পাই না। অনেক আজকে মাঠ থেকে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, অনেক ভালো গোলকিপার ছিল। আমাদের গেমে মোবাইল এখন মানুষ জুয়া খেলতেছে, ঠিক আছে, এই মাঠে যদি আসতে মোবাইলও দূরে থাকবে, মাদকও দূরে থাকবে। আমরা সব সময় বলি মাদক যেন আমাদের এই ডাবুয়া বলেন, হলদিয়া বলেন, রাজনৈতিক মাদক থেকে আমাদের যুবক সমাজরা দূরে থাকুক। আমি আর বিশেষ কিছু বলবো না। আমি এই বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাবের একজন সদস্য হিসেবে বলবো, বিদ্যোৎসাহী স্পোর্টিং ক্লাব বর্তমান কমিটি আছে কিনা আমি জানবো না। আমি সকলকে অনুরোধ করবো একটা নতুন নতুন প্রজন্মকে একটা নতুন কমিটি, আমাদের সিনিয়র ভাইরা বিদেশ আছে, এখানে বক্তব্য যারা সিনিয়র ভাই আছে তাদের পরামর্শ করে একটা মিটিং ডেকে একটা কমিটি যদি হয়, আমার যতটুকু সহযোগিতা আর্থিকভাবে হোক, শ্রমভাবে হোক, যত মেধা দিয়ে হোক, যতটুকু সহযোগিতা আমি চেষ্টা করব। আর ক্লাবের জন্য আমি কি যথেষ্ট চেষ্টা করব, যতটুকু হয়েছে যারা করছে তাদেরকে আমি ধন্যবাদ দিই। আমি ক্লাবের জন্য আমি ব্যক্তিগতভাবে যতটুকু সহযোগিতা করে করতে পারবো, সরকারিভাবে যদি আপনারা দোয়ায় যদি করতে পারি আমি কি চেষ্টা করব।
আন্তঃ ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ উসমান গনির সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন চিন্ময় বড়ুয়া নয়ন। বিশেষ অতিথি ছিলেন শহীদুল ইসলাম, লিংকন তালুকদার, এমরান আলম, তহিদুল ইসলাম, জমির উদ্দিন, আরমান, আপি, রফিক উদ্দিন, বসু বড়ুয়া। এ সময় ফুটবল প্রেমী, দর্শক, খেলোয়াড় সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।